আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করলাম। সানবির বাবা সানবিকে স্কুল থেকে নিয়ে আসছে আর আমি এখানে বসেছিলাম, তো ওরা চলে আসলো। আর সানবি তো আমাকে না দেখে একটু অবাক হয়েছিল। আর আমার শরীরটা অসুস্থ থাকার কারণে আমি প্রায় ওকে আনতে যাচ্ছি না, আমি দিয়ে আসি, কারণ অনেক ভোরে
বাবাকে দেখে কি ভাবছো?
আমাকে আছে আছে আমাকে আছে আছে একজন বলছিল কি আছে তোমার কেউ মনে আছে না, তারপরে বাবাকে দেখে বললো কি মনে আছে তোমার বাবা আছে গেছে।
যাই তো এই জন্য।
চিনছে তোমার বাবাকে?
হুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন চলে আসলাম কিন্তু আমি দুপুরে। তো দুপুরে আজকে কি রান্না করব? আজকে একটা রান্নাই শেয়ার করব। আজকে খুব তাড়াহুড়া বাজছে, কারণ অনেক টাইম লাগছে। আমি একটু মেশিনে বসছিলাম, এই জন্য আসলে রান্নার অনেক দেরি হয়ে। আজকে ছেলেদের পছন্দের একটা তরকারি রান্না করব, সেটা হলো পাঙ্গাস মাছ এবং আলু দিয়ে। এরা কিন্তু সবাই এই জিনিসটা ভালো খায়। তো শর্টকাটে আমি ভাবলাম কি আজকে এটাই রান্না করব। আর প্রথম পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আজকে একটু মাছটাও ভেজে নিয়েছি, অন্যদিন আমি কষিয়ে রান্না করি। এদিকে দেখেন একটু অন্য মানুষকে হয়ে গেলে দেখেন পেঁয়াজটা কিন্তু অনেকটা কালো কালো হয়ে গেছে, তারপরেও কিছু হয়নি, মানে পড়েনি ওইভাবে। আর ইন্ডাকশনে আসলে অনেক হিট হয়ে যায়, প্রথমে একটু হিট করে নিলে তারপরে কিন্তু অল্প পাওয়ারে দিলে ভালোই হয়। এদিক থেকে আলুটাও ভেজে নিয়েছি, আর আমি এক পিসই আলু আজকে ব্যবহার করছি, বেশি আলু দিব না। আমি প্রথমে ভুনা করতে চাইলাম, যেহেতু টাইমটা অনেক শর্ট, এই জন্য অনেক দেরি হয়েছে। এদিক থেকে আজান হয়ে গেছে, এবার ঘর গোছাবো না কি, এরপরে পার অবস্থাও ভালো না, অনেক তাড়াহুড়া করতেছিলাম। যাই হোক রান্নাবান্না করছি, কিন্তু আজকে এমন এমন এক একটা কাহিনী আমার ঘটছে, আসলে এটা আমি আশা করিনি, সেই জিনিসটাই আপনাদের আমি শেয়ার করব। আমি এবার মাছগুলো দিয়ে নিচ্ছি, আর সেই আমার মশলাটা আমার নিজস্ব করা ফোড়ানিটা দিয়ে নিচ্ছি। এখানে আপনার গরম মশলার সব আইটেম আছে, একেবারে গোশের ঘ্রাণ বেরোচ্ছে। তো এইটা একটু জাল দিয়ে নিব, যেহেতু আলু কিন্তু ভাজা আর মাছও ভাজা, এই জন্য বেশি টাইম লাগবে না। তো আমার কিন্তু হয়ে গেছে, কিন্তু আমি আজকে আর জানতাম না যে এখন আমার বউ সাজ আসবে, কারণ আগের দিন থেকে বলে, এরা বলেনি। আমি রান্না বান্না করে আমি খেতেও দিতে পারিনি, শুধু আমার বাচ্চাটাকে খাওয়াইছি আর সিজান খাইছে, এই আমিও খাইনি, ওর বাবাকেও খেতে পারিনি। এর ভিতরে কিন্তু কাস্টমাররা চলে আসলো।
এসেই বলতেছে সাজানো লাগবে বউ। এখন কি করব, তাড়াহুড়া করে কিন্তু আমি সাজানো শুরু করছি না খেয়ে। তো এদিকে আমি এমন একটা কাজ আজকে করছি, এই যে প্রথম শটটা নিছি যে ও লাস্টে শেয়ার করব, কিন্তু সেইটা আমার কপালে হয়নি। অনেকে তো অনুমতি দেয় না, এরা দিয়েছে, কিন্তু আমি পরে আর নিতে পারিনি, তাড়াহুড়ার জন্য আমার মনে নাই। আর ওদের বাড়ি বিয়ের লোক, তো এই যে, আর এই আপুটি আসলে সবসময় আমার কাছেই আসে, তো ওকে আমি পাটি সাজ দিয়েছিলাম। ওরটা যখন আমি মানে ও তো পরে গিয়েছে, তো তখন মনে পড়লো কী রে আমি তো বউটার ভিডিও করলাম না, কারণ আসলে অনেকে অনুমতি দেয় না, তো এদের অনুমতি ছিল। আমি তো পুরো মনটা খারাপ হয়ে গেল, আমি আর বউয়ের ভিডিও নিতে পারিনি, আপনাদের শেয়ার করতে পারলাম না। পাটি সাজটা শেয়ার করলাম, কেমন হয়েছে জানাবেন। আজকে ব্লগটি কেমন লাগলো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।